পুরনো অনেক কিছুকেই কিন্তু আমরা একটু ডেকোরেশন করে আবার বিভিন্ন কাজে ইউজ করতে পারি। তো আমার এই টিপট সেটের মিল্ক পটটা কীভাবে যেন একটু ভেঙে গিয়েছিল উপরের দিকের অংশটা, তো এই জন্য আর এটা ইউজ করা হয় না। তো আমি ভাবলাম যে এটা একটু clay দিয়ে ডেকোরেশন করে দেখি কেমন হয়, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা চাইলে আপনাদের বাসার এরকম ভাঙা কোনো মগ বা নতুন মগেই আপনারা ইচ্ছে করলে প্লেন মগ কিনে একটু ডেকোরেশন করে তারপরে ইউজ করতে পারেন এভাবে অন্য কাজে। তো clay দিয়ে কাজ করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, একটু আঠা লাগিয়ে নিতে হবে। তো যদি গ্লু না লাগান তাহলে কিন্তু clay আটকে থাকবে না। আর clay আপনি বিভিন্ন মার্কেটে বা অনলাইনে কিনতে পারবেন। ক্লের কাজ কিন্তু খুব সহজ, এমন না যে খুব কঠিন কোনো কাজ। আপনার ইচ্ছাটাই হচ্ছে আসল। আর এই ফুলগুলি জাস্ট একটু চেপে চেপে আপনি পাপড়ির মতো করে নেবেন, এটা এমন কোনো কঠিন কাজ না। যে কোনো ডিজাইনই আপনি করতে পারবেন। আমি এখানে খুব সিম্পল একটা ফুল বানাবো, আর এই ফুলটা একদম সহজ। আপনাদেরকে একটু সহজভাবেই দেখাচ্ছি যাতে যে কেউ এই ডিজাইনটা করে নিতে পারবেন। ছোট ছোট গোল বল করে তারপরে হাত দিয়ে টিপে টিপে একটু চ্যাপটা করে এই একটা কোনা একটু চেপে আঠা দিয়ে লাগিয়ে দেবেন। একটার পর একটা এভাবে পাপড়ি যখন আপনি লাগাবেন তখন দেখবেন যে এটা একটা ফুলের কাল শেপ চলে আসছে। তারপরে আমরা এটাকে একটু শুকাতে দিব। আর clay না শুকানো পর্যন্ত কিন্তু কালার করা যায় না। আর শুকানোর পরে অনেক শক্ত হয়ে যাবে, তখন আপনি যে কোনো কিছু এটাতে লাগাতে পারবেন, কোনো সমস্যা না। আর একদিন রাখবেন আপনারা এটা শুকানোর জন্য, দুই তিন ঘন্টা না, আগের দিন করে পরের দিন এটাতে কালার করবেন। আমার কিন্তু ক্লের কাজ অনেক ভালো লাগে করতে, কিন্তু ওই যে সময় নাই, সময়ের অভাবে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো এখানে আমি কিছু পাতা কেটে নিচ্ছি। খুব সিম্পল ওয়েতে আপনাদের একটা পাতা দেখিয়ে দিচ্ছি। একটা ধারালো ছুরি নেবেন, ছুরি দিয়ে এরকম জাস্ট সাইড দিয়ে একটু কেটে কেটে পাতার ডিজাইনটা দিয়ে দিবেন। আর এর পরিবর্তে আপনারা টুথপিকও ইউজ করতে পারেন। টুথপিক দিয়ে এরকম লম্বা লম্বা দাগ দিয়ে পাতাটা কেটে নেবেন। এটা আসলে যার যার পছন্দ মতে করতে পারবেন। আর যে কোনো কাজ করার জন্য আসলে বয়স কোনো ফ্যাক্টর না। অনেকে মনে করেন এখন বয়স হয়ে গেছে, এগুলো দিয়ে কী হবে, এই জন্যই আপনার আরও বেশি দরকার। বাচ্চা কাচ্চারা বড় হয়ে গেলে দেখা যায় আমাদের সময় কাটে না, তখন কিছু একটা নিয়ে ব্যস্ত থাকলে সময়টা অনেক ভালো কাটে। যেইটুকু সময় পাবেন একটু নিজের জন্য ব্যয় করলেন, অসুবিধা কী? তো ওই দেখুন আমি পুরো ডিজাইনটা করে ফেলেছি। আমি বাকি অংশটুকু আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ এটা খুব সিম্পল একটা ডিজাইন। জাস্ট আপনি লম্বা করে clay দিয়ে দড়ির মতো করে পেঁচিয়ে পেঁচিয়ে সাথে ছোট ছোট কয়েকটা বল লাগিয়ে দিয়েছি। খুব সিম্পলভাবে আপনাদের দেখালাম যাতে এটা সবাই করতে পারেন। তো আমি এটা এখন রেখে দিব, একদিন রাখবো শুকানোর জন্য, পরে আমরা আবার এটা কালার করব। এই সময় কিন্তু ক্লেগুলি খুব নরম থাকে, কাজে খুব সেফ জায়গায় রাখবেন। তো শুকানোর পরে দেখুন একদম সাদা ফটফটে হয়ে গিয়েছে। তো যদি রঙিন কোনো কিছুতে লাগাতাম তাহলে কিন্তু আমি আর কালার করলাম না, কিন্তু যেহেতু দুইটাই সাদা তাই একটু আমি কালার করে দিচ্ছি। আর অবশ্যই অ্যাক্রিলিক কালার ইউজ করবেন, ক্লের মধ্যে কিন্তু অ্যাক্রিলিক কালার ভালো আসে, অন্য কালার হবে না। তো নিজেদের পছন্দ মতো করবেন। আমি একটু লাল টুকটুকে ফুল দিয়ে দিলাম, সাদা পট যেহেতু লালটা একটু ভালো লাগবে। আর পাতাগুলো দিয়ে দিব হচ্ছে সবুজ। যার যেরকম ভালো লাগে আসলে সেই রকমই কালার করতে পারেন। আমি একদম বেসিক একটা কালার দিচ্ছি যাতে অত সময় না লাগে বা অত কষ্ট না হয়। বেসিক কালারগুলো ইউজ করা খুব সহজ। আর এখানে লাল আর হলুদ ফ্লাওয়ার দিয়েছি, পাতাগুলো সবুজ। আর যে লতা লতা গাছের ডালের মতো দিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি হচ্ছে মেরুন কালারের বা ডার্ক ব্রাউন কালার বলতে পারেন, ওই রকম আর কি। তো হয়ে গেল আমাদের এই ভাঙা মগটার নতুন একটা রূপ দেওয়া। দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ব্লগগুলো ভালো লাগলে প্লিজ আমার পেজের কোনো কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, তাহলে আমার পেজটা একটু গ্রো হতে পারবে। সবাই আমাকে একটু সাপোর্ট।